আইপ্যাক কাণ্ডে ইডির জালে মুখ্যমন্ত্রী? 2026 ভোটের আগেই কি শাসক শিবিরে বড় ধাক্কা? আইপ্যাক কাণ্ডের রাজ্য রাজনীতিতে তীব্র কম্পন। ইডির তদন্ত ঘিরে প্রশ্নের মুখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আইপ্যাক অফিস থেকে প্রমাণ লোপাটের দায়ে কি বিধানসভা ভোটের আগেই মুখ্যমন্ত্রীর গ্রেপ্তারির আশঙ্কা, নাকি সবটাই রাজনৈতিক চাপ তৈরির কৌশল? এই প্রশ্নেই উত্তাল বাংলা। হাইকোর্টে বিচারাধীন মামলার রায় কোন দিকে যাবে? আইনের চোখে কি সবাই সমান, নাকি ক্ষমতার ঢাল কাজ করবে? ইডির পরবর্তী পদক্ষেপ কি? জেরা, সামন, নাকি বড় কোনো আইনি পদক্ষেপ? একদিকে তদন্ত, অন্যদিকে ভোটের কাউন্টডাউন। সময় কি ফুরোচ্ছে? আইনের হাত কি সত্যিই লম্বা, নাকি রাজনীতির হিসেবেই থামবে সব? 2026-এ বাংলার রাজনীতিতে কি নামবে বড় কোনো ঝড়? সিদ্ধান্ত নেবে আদালত। নজর রাখছে বাংলা, নজর রাখছে বাংলার মানুষ। তাহলে কি এবার সত্যিটা বেরিয়ে আসবে, নাকি আবারও ধামাচাপা পড়বে দুর্নীতির স্তূপে? এই প্রশ্নের উত্তর দেবে কে? রাজনৈতিক ক্ষমতা, নাকি বাংলার জনতা? আপনার মতামত কি? কমেন্টে লিখুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।